নমস্কার এভরিওয়ান, আমি বাঁকুড়া থেকে অনিতা মালাকর বলছি। অনার্স গ্রুপের রেফারেন্সে 19 তারিখে মাইক্রো ফাইন্যান্সের আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম এবং সেখান থেকে আমি সিলেক্ট হয়েছি। আর এই কাজটি পাওয়ার জন্য আমার কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়নি, টোটালি ফ্রি অফ কস্টে আমি কাজটি পেয়েছি। কাজটি পেয়ে খুব খুশি হয়েছি আমি।
নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর শুরুতে আমরা কিন্তু ক্যান্ডিডেট ফিডব্যাক দিয়ে দিয়েছি, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় যে আমরা শুধুমাত্র চাকরির আপডেট দিই না, আমরা কিন্তু সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতেও পাঠাই এবং সরাসরি কাজের সুযোগ করে দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। আপনি যদি অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছেন, বিভিন্ন জায়গা থেকে আপনার কাছ থেকে টাকা পয়সা চাওয়া হয়েছে, তাহলে সেগুলো আপনারা ইগনোর করুন। আমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দিয়ে থাকি। তাই এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হননি বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি, তারা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবেন। কারণ আমরা কিন্তু শুধুমাত্র যে চাকরির আপডেট দিই বা অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে দিই তারপরে আমরা হারিয়ে যাই, এরকম একদমই নয়। আমরা কিন্তু সরাসরি রিক্রুটমেন্টও করে দিই, মানে রিক্রুটমেন্ট বলতে আমরা সরাসরি ইন্টারভিউতে পাঠাই, যেই কোম্পানির ভ্যাকেন্সি থাকে এবং যা যা ক্রাইটেরিয়া থাকে সেগুলো যদি ম্যাচিং হয়ে যায় তাহলে কিন্তু সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তোমাদেরকে আমরা ইন্টারভিউ পাঠাবো। ইন্টারভিউ পাঠানোর পর যদি তুমি সিলেকশন হয়ে যাও, তোমার ডকুমেন্টেশন কালেক্ট করে সরাসরি কিন্তু সেই অফিসে সেই জব রোলের ওপরে আমরা কিন্তু রিক্রুটমেন্টও করে তোমাদেরকে জয়েনিং করিয়ে দেবো। এবং এই সমস্ত হেল্পটুকু কিন্তু আমরা সমস্তটাই সম্পূর্ণ বিনামূল্যে করব, একটা টাকাও কিন্তু চার্জ নেবো না। সেই জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর একটা রিকোয়েস্ট সবার মাঝখানে থাকবে, যারা এখনও অবধি ভিডিওটিতে একটা ছোট্ট লাইক দেননি, লাইক দিয়ে দেবেন, তাহলে কিন্তু আমাদের মোটিভেশনটা একটু বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আজকে আমরা যে জব রোল সম্পর্কে আলোচনা করব, ভিডিওর শুরুতে তো আপনারা ক্যান্ডিডেট ফিডব্যাক দেখেই নিয়েছেন, যারা কাজ করছে এবং তাদের ফিডব্যাক। দেখুন, ফিডব্যাক কিন্তু কারোর কাছ থেকে টাকা দিয়ে কেনা যায় না, অনেকের মনে ডাউট থাকতে পারে, তো সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। ফিডব্যাক কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, সেটা কিন্তু নিজের মন থেকে আসে। তো ভিডিওটা দেখে যারা বুঝতে পেরেছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, ফুল ইনফরমেশন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু জানিয়ে দেওয়া যাক। তার আগে আরেকটা রিকোয়েস্ট আপনাদের মাঝখানে থাকছে, যারা এখনও অবধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেনি, জয়েন হয়ে যাবেন, আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, ফ্রি জব ভ্যাকেন্সি, কোথাও কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না, এমনই আপডেট নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। যদি কোনো ব্যক্তি কাজের জন্য টাকা চায় সেগুলো ডিরেক্ট ইগনোর করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন, বেসিক্যালি এখানে যে কোম্পানির তরফ থেকে আমরা ভিডিও দিয়েছিলাম ফিডব্যাক, আবারও ইন্টারভিউ রয়েছে, মানে 2025 কিন্তু এসেই গেছে বলা যায়, আর মাত্র একটা দিন হাতে রয়েছে নতুন বছর এবং সাথে সাথে নতুন চাকরিতে জয়েনিং। বা যারা ফ্রেশার আছো, কেরিয়ার নিয়ে চিন্তিত ছিলে যে দাদা নিজের জেলায় কাজ পাচ্ছি না, কলকাতায় আসতে হচ্ছে, এই সমস্যাতে অনেকে কিন্তু ভুগছিলে, সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজস্ব জেলা অনুযায়ী কিন্তু কাজ পেতে চলেছো, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আপাতত জয়েনিং করতে পারো। তবে ইন্টারভিউ কোন কোন লোকেশানে 2 তারিখে আছে ভালো করে জানিয়ে রাখছি, সরাসরি ফেস টু ফেস 2 তারিখে ইন্টারভিউ আছে। তোমরা যারা যারা আসতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। প্রথমে জানিয়ে রাখছি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, ঠিক আছে? কারণ বলা যায় না যে মিস হয়ে যেতে পারে অপরচুনিটি, কারণ তোমরা অনেকে ভিডিওটা ফুল দেখো না, পরে গিয়ে প্রবলেমে পড়ে যাও। তো সবাইকে প্রথমে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। ওকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। L&T, প্রথমে জানিয়ে রাখছি L&T micro ফিনান্সে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে অন রোলে জব পাবে, কোনো রকম থার্ড পার্টি বা ভেন্ডার কিন্তু এখানে ইনক্লুডেড নেই। বারবার জানিয়ে রাখছি কোনো থার্ড পার্টি বা ভেন্ডার এখানে ইনক্লুডেড নেই। অন রোল জব হতে চলেছে, অর্থাৎ L&T micro ফিনান্সের পেরোলে তোমরা চাকরি পাবে, কোনো থার্ড পার্টিতে যাচ্ছ না, বারবার জানিয়ে রাখছি। ওকে, L&T micro ফিনান্সে কী কাজ করতে হবে সেই বিষয়ে বলে দিই। L&T micro ফিনান্সে বেসিক্যালি এখানে গ্রুপ তৈরি করা, অর্থাৎ যেগুলো মহিলাদেরকে নিয়ে গ্রুপ তৈরি করা হয় সেই টাইপের গ্রুপ তৈরি করতে হবে, লোন দিতে হবে এবং লোনের টাকা কালেকশন করতে হবে, বাস এইটুকু কাজ, আর কোনো সেরকম কোনো কাজ নয়। এখানে তোমাদের স্যালারি হতে চলেছে 14 থেকে 17 হাজার টাকার মধ্যে, সাথে তেলের টাকা এক্সট্রা দেওয়া হবে। অর্থাৎ এই কাজের জন্য তোমাদের বাইক লাইসেন্স বা লার্নার থাকতে হবে, বা স্কুটি, বাইক স্কুটি বা লার্নার লাইসেন্স যে কোনো একটা থাকতে হবে। বাইক হোক স্কুটি হোক নিয়ে কাজ করতে পারো, লার্নার লাইসেন্স বা লাইসেন্স হলে তো কোনো কথাই নেই, এগুলো নিয়েও কাজ করতে পারবে। তো বাইক লাইসেন্স এবং স্কুটি লার্নার লাইসেন্স এগুলো ম্যান্ডেটারি থাকছে, আশা করছি তোমরা বুঝে গেলে। স্যালারি বিষয়ে একটু বলে দিলাম যে স্যালারির সাথে সাথে তেলের টাকা আলাদা পাবে, পিএপিএসআই থাকবে, পিএপিএসআই কোম্পানি প্রথম দিন থেকে লগ ইন করে দেবে। ইনসেন্টিভের সুবিধা রয়েছে, তোমরা যতটা কাজ করবে তার উপরে ভিত্তি করে তোমাদেরকে কিন্তু ইনসেন্টিভের সুবিধাও কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। তো অবশ্যই দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে ফেলতে পারো। এখানে তোমাদের ডিউটি টাইমিং কত থাকবে বা তোমাদের কাজ সম্পর্কে তো বলে দিলাম, ডিউটি টাইমিং বিষয়ে একটু বলে দিই, একদম ওভারঅল বিষয়টা ক্লিয়ার করে বলে দিচ্ছি। দেখো ডিউটি টাইমিং এখানে কিন্তু সকাল 7টা থেকে শুরু হবে, সেক্ষেত্রে ভেবে চিন্তে আবেদন করবেন। সকাল 7টা থেকে ডিউটি শুরু হবে, মোটামুটি শেষ হতে হতে রাত 8টা 9টা 10টা বাজতে পারে। বারবার জানিয়ে রাখছি 8টা 9টা 10টা বাজতে পারে, তবে এটা মাসের প্রতিটা দিন হয় না, সে বিষয়ে ডিসকাস করে নেবো ওভার the call, ঠিক আছে? প্রতিদিন যে 7টা 8টা 9টা 10টা অবধি কাজ করতে হবে এমন না, এটা মাসের মানে কিছুদিন থাকে, তারপরে আবার কম হয়ে যায় এটা, তারপরে বিকেল 5টা 6টা অবধি কাজ করলে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? তো এটা গেল। নেক্সট ছুটির বিষয়ে একটু ক্লিয়ার করে দিই। ছুটি যদি বলা যায়, তোমরা প্রতি মাসে 3টে রবিবার ছুটি পাবে, একটা শনিবার ছুটি পাবে। প্রতি মাসে 3টে রবিবার ছুটি পাবে, একটা শনিবার ছুটি পাবে। ভালো করে শুনে নিলে এই ছুটিটা তোমরা পেয়ে যাবে। এর সাথে সাথে এখানে তোমাদের কাজ সম্পর্কে বললাম, male female both can apply, মেয়ে ছেলে সবাই আবেদন করতে পারবে, ফ্রেশার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে যে কোনো সেক্টরে, তাহলে কিন্তু তার এনওসি অবশ্যই দিতে হবে, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই দিতে হবে। আর যদি ফ্রেশার হয়ে থাকো তাহলে তো লাগছে না এগুলো। Minimum qualification HS pass, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। গ্র্যাজুয়েশন পাস হলে আবেদন করতে পারবেন। যদি আপনার আইটিআই পাস করে বসে রয়েছেন তাও আবেদন করতে পারবেন, ডিপ্লোমা পাস করে থাকলে তাও আবেদন করতে পারবেন। তো সমস্ত কোয়ালিফিকেশনের ক্যান্ডিডেটদেরকে আমরা কিন্তু সরাসরি এনরোলমেন্ট মানে সরাসরি ইন্টারভিউতে নিয়ে যাব এবং সরাসরি সেখানে প্লেসমেন্ট করাবো এবং ডিরেক্ট অফিস ইন্টারভিউ হবে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু লাগে না, বারবার জানিয়ে রাখছি। যদি এই সংক্রান্ত আর কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যারা এই জব রোলে আবেদন করতে চাইছেন এতক্ষণ শোনার পরে, আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেসক্রিপশানে লিঙ্ক না পান তাহলে নাম্বার যাচ্ছে এখানে, আগে ডেসক্রিপশানে চেক করুন। যদি ডেসক্রিপশান বক্স চেক করতে না পারেন, অনেকে ভুল মানে অনেকে পারেন না, জানেন না, হতেই পারে, স্বাভাবিক বিষয়, ঠিক আছে, সবার মধ্যে সব নলেজ থাকবে এমনটা হয় না। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে আপনারা জাস্ট LNT লিখে একটা SMS করবেন, আমরা গ্রুপ লিঙ্ক প্রোভাইড করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। তারপরে কোন কোন লোকেশনে রিক্রুটমেন্ট থাকবে সেগুলো জানিয়ে দেবো। আপাতত পশ্চিমবঙ্গের সব জেলার ক্যান্ডিডেট জয়েনিং করুন, কোনো সমস্যা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, দুর্গাপুর, বাঁকুড়া, তার সাথে মেদিনীপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা, যে কোনো লোকেশান থেকে আপনার গ্রুপ জয়েন করুন, সমস্যা নেই আমাদের কোনো, ঠিক আছে। জয়েন করুন, স্টেপ বাই স্টেপ সমস্ত লোকেশান ভ্যাকেন্সি আসবে। এইবারে চলে আসি মেন কথায় যে কোন কোন লোকেশানে 2 তারিখে ইন্টারভিউ রয়েছে। 2 তারিখে ইন্টারভিউ আছে, 2 তারিখ ইন্টারভিউ আছে বর্ধমান, মুর্শিদাবাদ এবং শিলিগুড়ি, এই তিনটে ডিস্ট্রিক্টের জন্য। ভালোভাবে শুনে নেবেন, 2 তারিখ, বছর শুরুতে 2 তারিখেই প্রথম ইন্টারভিউ রয়েছে বর্ধমান, মুর্শিদাবাদ এবং শিলিগুড়ি, এই তিনটে লোকেশানে আপাতত ইন্টারভিউ কিন্তু হতে চলেছে। এবার এই তিনটে লোকেশানে ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে কী কী করতে হবে বা কোথায় ইন্টারভিউ আসতে হবে। শিলিগুড়ির ইন্টারভিউ শিলিগুড়িতে হবে, মালদা বলছি কেন, বর্ধমানের ইন্টারভিউ বর্ধমানে হবে, মুর্শিদাবাদের ইন্টারভিউ মুর্শিদাবাদে হবে। এবার আপনাদের যে ডিস্ট্রিক্টে বাড়ি রয়েছে, ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আমরা লোকাল ব্রাঞ্চ দেবো, মানে বাড়ি থেকে 5-7 কিলোমিটারের মধ্যে ব্রাঞ্চ দিয়ে দেবো, যেখান থেকে যাতায়াত করে কাজ করতে পারবে। তবে ছেলেদের ক্ষেত্রে এই বিষয়টা হবে না, ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে 50 বা 70 কিলোমিটার দূরে, মানে ডিস্ট্রিক্টের মধ্যেই রাখবো, ডিস্ট্রিক্টের বাইরে বার করছি না, চাপ নেই, ঠিক আছে, ডিস্ট্রিক্টের মধ্যে রাখছি, ডিস্ট্রিক্টের বাইরে বার করছি না। ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে 50 বা 70 কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেবো, সেখানে গিয়ে থেকে কাজ করতে হবে। থাকা খাওয়া ফ্রি একদমই নয়, থাকা খাওয়া বাবদ একটা কস্ট পড়ে, সেটা খুবই কম। তোমরা যখন আসবে তখন বা আমি ওভার the call তোমাদেরকে ডিসকাস করে দেবো, আমি বা আমাদের টিম থেকে কেউ না কেউ ডিসকাস করে দেবে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাইছো বা যারা কাজটা করতে চাইছো, নাম্বার রয়েছে, গ্রুপ লিঙ্কও রয়েছে, তোমরা জয়েন হতে পারো। সমস্যা হলে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতে পারো। যারা গ্রুপে জয়েন হতে পারছো না তারা LNT লিখে সিভি পাঠিয়ে দিও, হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকক্ষণ ধরে স্ক্রিনে রয়েছে, জাস্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, ঠিক আছে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা বুঝতে পারলে যে যে যার ডিস্ট্রিক্টেই কাজ করছো, কিন্তু ডিস্ট্রিক্ট থেকে বেরোচ্ছ না, বারবার জানিয়ে রাখছি, মুর্শিদাবাদের ক্যান্ডিডেট মুর্শিদাবাদে রাখবো। এবার যদি পাশের ডিস্ট্রিক্ট থেকে কেউ অ্যাপ্লাই করতে চাও, যেমন নদিয়া রয়েছে, ওদিকে আরও আশেপাশে ডিস্ট্রিক্ট রয়েছে, বর্ধমানে যেমন হুগলির ক্যান্ডিডেট, দুর্গাপুর, বাঁকুড়ার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারো, শিলিগুড়িতেও আশেপাশের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারো। যদি করতে চাও শিলিগুড়ি ডিস্ট্রিক্টে এসে কাজ, যদি অন্য লোকেশন থেকে এসে করতে চাও করতে পারো, বর্ধমানেও যদি অন্য ডিস্ট্রিক্ট থেকে আসতে চাও আসতে পারো, মুর্শিদাবাদেও যদি পাশের ডিস্ট্রিক্ট থেকে নদিয়ার ক্যান্ডিডেট যেতে চাও তো যেতে পারো, সমস্যা নেই আমাদের কোনো, ঠিক আছে। বহরমপুরে ইন্টারভিউ আছে মুর্শিদাবাদে, বর্ধমানের ইন্টারভিউ বর্ধমান নারী মোড় বলে একটা জায়গা আছে সেখানে আছে, শিলিগুড়ি ইন্টারভিউ শিলিগুড়ি কোথায় হবে সেগুলো জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। আর যারা যারা বুঝতে পারলেন সমস্ত কিছু, আর কোনো ডাউট থাকলে তো ক্লিয়ার করেই দেবো। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।